ভুলেও কেউ গরুর মাংসের ভর্তা খাবেন না। গায়েস, কোরবানি ঈদ যাওয়ার পর থেকে গরুর মাংসের এমন কিছু নেই যেটা আমরা খাইনি। এখন শুধু যেটা বাকি সেটা গরুর মাংসের ভর্তা। গরুর মাংসের ভর্তা যে খায়নি সে জীবনে বুঝবেই না গরুর মাংস আসলে কি চিজ। আর যে একবার খাবে সে শুধু একটাই কথাই বলবে, তু চিজ বাড়ি হ্যাঁ মস্ত মস্ত। রেডি সবকিছু। এই ভর্তাটা বানানো আসলে খুবই সহজ, যেটা আমার বেশি ভালো লাগে। এখানে হচ্ছে যেমন রসুন আস্তে আস্তে কাটাকাটি কোনো ঝামেলা নেই, আদাও হচ্ছে গিয়ে কেটে নিলাম লম্বা লম্বা করে, আদা রসুন সব আস্তে আস্তে, শুধু আদা রসুন না। এখানে যেমন পেঁয়াজ নিয়েছি মোটা মোটা করে কাটা, তারপর হচ্ছে এখানে কাঁচা মরিচ ফালি টালি কিছু করা না, সবকিছু একদম আস্ত আস্ত। ওকে এখন খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে ভর্তাটা করব। প্রথমে দিয়ে দিলাম গরুর মাংসের কিমা, কাঁচা মরিচ এক পাশ দিয়ে দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ, রসুন, আর এই হচ্ছে আদা। বাস সাজানো গোছানো শেষ। ওকে দেখতেই এখন কত সুন্দর লাগছে। এর মধ্যে দেব হলুদ, এবার দিয়ে দেব লবণ। এখন এটাকে ভালো করে মেশাবো সবকিছুর সাথে। এখন এটাকে ধরে চুলায় বসাবো। এটাকে আমি এখন একটু কষাবো যেভাবে গরুর মাংস কষাই, কিন্তু অত সময় ধরে না, অল্প সময়, মাত্র কয়েক মিনিটে এটা কষানো হয়ে যাবে। কষানো শেষ, এবার হালকা করে পানি দিয়ে দেবো, খুব অল্প। ওকে আমি এখন ভেজে ভেজে ডার্ক ব্রাউন কালার করে ফেলবো, ঠিক আছে?
মাংস ভাজা শেষ, কালারটাও খুব সুন্দর এসেছে। এখন হচ্ছে ভর্তা বাটার সময়, এটাকে বেটে নিতে হবে। এটা ব্লেন্ডারেও করা যায়, কিন্তু আমি শুনেছি পাটায় কি জানো ভর্তা বাটলে নাকি খুব মজা হয়, সবাই বলে। বিসমিল্লাহ। ওয়াও, মাংসটা সিদ্ধ হয়েছে ভালো, যার জন্য হচ্ছে হালকা করে বাটা দিলেই একদম খুব সুন্দর ভর্তা হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাটাবাটি শেষ। এটাকে আমি দুইবার করে বেটে নিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে, ভর্তা মানে সরিষার তেল, তো আমি এর মধ্যে এখন দেবো একটুখানি সরিষার তেল। বিসমিল্লাহ। ও ও ও এবার সবকিছু একসাথে মেখে নেই। আজকে ভর্তাটা খুব সফট হয়েছে। একটু একটু করে গরুর মাংস নিয়ে ছোট ছোট গোল গোল করে এই ভর্তাটা এখন বানাবো। ওয়াও, কেমন হচ্ছে, সুন্দর না? গাইস, গরুর মাংসের ভর্তা হয়ে গেছে। এখন শুধু গরম ভাত দিয়ে এটা খাবার পালা। আমি পাটায় যতটুকু আছে ততটুকু একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। ভুলেও কেউ গরুর মাংসের ভর্তা খাবেন না, ভুলেও না, বিশ্বাস করেন। এটা একবার খেলে আপনার বারবার খেতে মন চাবে, বারবার। এটা এত মজা।